আমি ধর ব্যক্তিগত মানুষ হিসেবে বা দর্শক হিসেবে বা একজন ক্রিকেট লাভার হিসেবে আমি বলতে চাই যে আমি জানি না এটা নর্মাল প্রসেস কিনা যে আসলে রাষ্ট্রীয় কোনো ঝামেলা হইলেই পরে সবার নামে মামলা হইতে হবে বা এটা মেবি ওইরকম ধরনের কোনো প্রসেসের কারণে ওরা পড়ছে ওনারা পড়ছেন কিন্তু খামাখা হয়রানি দিয়ে মামলা করাটা এটা আমার মনে হয় আপনি মানে কেউই সাপোর্ট করবে না সেটা আমি হই সেটা সাধারণ জনগণ হোক সেটা জার্নালিস্ট হোক কেউই আসলে অহেতুক হয়রানি মামলা নিয়ে মানে মামলা যদি পড়ে এটা কারোর জন্যই সুখকর নয় সো এগুলো থেকে মানে ওইটা যদি তদন্ত করে হয় মামলাটা যদি তারা দোষী সাব্যস্ত হন মামলা মামলা তো যে কেউই করতে পারে কিন্তু আমাদের সমস্যা কি আমি বলি এখন আপনিও চাইলে আমার নামে মামলা করতে পারেন কিন্তু সমস্যা হচ্ছে আমরা জাজ করে ফেলি মামলা হয়ে গেছে বলেই আমরা জাজ করে ফেলি তো মানে জাজমেন্টটা এখনও আসে নাই শুধু মামলা হওয়ার পরেই আমরা তাকে দোষী সাব্যস্ত করে দিই ওর নামে মামলা হয়েছে তার মানে ও দোষী বিষয়টা তো তা না মামলা তো যে কেউ করতে পারে আমিও এমন করতে পারি আপনার এগেনস্টে মামলা আপনি আমাকে এই প্রশ্ন করলেন কেন এই জন্য আমি আপনার বিরুদ্ধে মামলা করতে পারি তার মানে কিন্তু আপনি দোষী নয় সেটাও আমাদের মনে রাখতে হবে যেটা আমরা মনে রাখতে পারি না বেশিরভাগ সময় সো ওই জায়গার সেনসিটিভ জায়গা থেকে আসলে এটা হ্যান্ডেল করা উচিত এবং যারা আসলে আসলেই এই অরাজকতা এই খুনের সাথে জড়িত না তাদেরকে বাহিরে রাখা উচিত ধরেন ফেরদুস ভাইয়ের কথা আপনি বললেন উনি একজন নির্বাচিত সংসদ সদস্য উনি আমাদের অনেক সিনিয়র একজন অভিনেতা এবং বাংলাদেশের প্রতিষ্ঠিত একজন নায়ক উনি উনি রাজনীতিবিদ ওনার পরিচয়ের আগে কিন্তু প্রথম ওনার পরিচয় উনি একজন পাবলিক ফিগার উনি একজন বাংলাদেশের মানুষের নায়ক বা সিনেমার নায়ক সো ওনাদের ওনারা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকবেন এটাই স্বাভাবিক কারণ সরকারের নির্বাচনকৃত সদস্য এখন প্রত্যেকটা শিল্পী ব্যক্তিগতভাবে যে কোনো দলের সাপোর্ট করতেই পারেন এটা শিল্পী শুধু নয় একজন একটা দেশের একটা স্বাধীন দেশের প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকারের মতোই যে আমি ওনাকে সাপোর্ট করি কারণ ওনাকে আমার পছন্দ বা ওনার কার্যক্রম আমার পছন্দ বা উনি দেশের জন্য এটা করছেন দেশের মানুষের জন্য এটা করছেন আমি ওনাকে সাপোর্ট করি উনি করছেন না আমি ওনাকে সাপোর্ট করি না এখন ধরেন যেই মানুষটা বহু দিন ধরে একটা রাজনৈতিক দলের সাথে বা একটা রাজনৈতিক মতদর্শের সাথে জড়িত হুট করে এসেই একটা খারাপ তার একটা খারাপ দিক দেখে তারা ওইখান থেকে সরে আসবে কি আসবে না সেটা তাদের একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত কিন্তু সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা আলোকে আলো এবং কালোকে কালো বলার শির দ্বারা আমাদের সবার থাকা উচিত আমি শুধু এইটুকুই বলতে চাই একজন শিল্পী হিসাবে আপনার এই প্রশ্নের উত্তর আমি এক লাইনেই দিতে চাই বিভাজন চাই না চাই এবং একসাথে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একই ছাতার নিচে আমরা কাজ করতে চাই সেটা অভিনয় শিল্পীদের সব সমগ্র অভিনয় শিল্পীদের উন্নয়নে আমরা কাজ করতে চাই এইটাই এইটুকুই বলতে চাই ওই যে বললাম যে আসলে আমরা মামলা হয়ে গেছে একজনের নামে মামলা হয়েছে সেটা শোনার পরই আমরা নিজেরাই জাজমেন্টে চলে যাই যে ওরা আসলে দোষী কিন্তু মামলার তদন্ত বা থাকে না জজ সাহেবের কাছে সব তদন্তের বা সব তথ্য প্রমাণাদি পেশ তারপরে জজ সাহেবের রায় তো শেষ রায় মানে উনি তো রায় দেন যে তুমি দোষী তোমাকে এই শাস্তি দেওয়া হলো তুমি দোষী না সো তোমাকে শাস্তি দেওয়া হলো না সো আমরা যেটা করি আমরা প্রথম লাইনটা শুনেই পরবর্তীটুকু বলে যাই আমরা দোষী বলে ফেলি সো আমি ওই ধরনের মানুষ বা ওই ধরনের বিবেচনা মানুষের দলে থাকতে চাই না আমি সুন্দর চাই সুস্থতা চাই আমি স্বচ্ছতা চাই আমি ওভাবে দেখব ব্যবস্থার আইনি প্রক্রিয়া হয় বা মামলা যদি হয় তাহলে মামলা হলে আমি অপেক্ষা করব জাজের রায় দেওয়ার জন্য জাজমেন্ট কি হয় বা সর্বোচ্চ আদালতে তাদের রায় কি হয় আমি সেই রায়ের ভিত্তিতেই তাদেরকে জাজ করতে চাই আগে থেকেই কোনো কিছু না জেনে না শুনে আমি তাদেরকে জাজ করতে চাই না কারণ তাদের রেগুলার লাইফে তাদের সাথে কিন্তু আমি জড়িত না আমি রেগুলার চব্বিশ ঘন্টা তাদের সাথে ওঠা বসা করছি না অল্প কিছু সময় আমরা একসাথে সেটা থাকে আমাদের একসাথে দেখা হয় তো তারা ব্যক্তিগত জীবনে কিভাবে কে কোন সংগঠনের সাথে জড়িত আমরা কেউ জানি না কিন্তু যেহেতু এটা অভিনয় শিল্পী সংঘ একটা সংগঠন এটাতে তো আমরা সবাই একসাথে আছি এইটা যেন কালিমা মুক্ত থাকে এটাও একটা আমাদের প্রচেষ্টা খুবই রাজনৈতিক প্রশ্ন আমার রাজনীতিতে আসার সম্ভাবনা খুবই কম কারণ সত্যি কথা বলতে এখন এখন আর এখনো কথা বলতে ভয় লাগে মানে মানে এখনো ওই মানে মানে দুই হাজার পর ওই ট্রমাটাইজ হয়ে এখনো সব কথা ক্লিয়ারলি বলতে গেলে আটকায় যে বলবো কি বলবো না বলবো কি বলবো না তো রাজনৈতিক বাংলাদেশে মানে ধরেন ওই যে গঠনতন্ত্র রাজনীতিক গঠনতন্ত্র যাই হোক না কেন এক ধরনের নিজস্ব নিজেদের নিজেরাই এক ধরনের ইনফ্রাস্ট্রাকচার নিজেদের সুবিধার জন্য আমরা তৈরি করে ফেলি তো বাংলাদেশের পলিটিক্স পলিটিক্স আমরা সবাই করি পলিটিক্স আসলে আমরা যে চিন্তা করতে জানে সেও পলিটিক্স করে কিন্তু মানে মানে পলিটিক্স কিসের জন্য কার জন্য বা মানে পলিটিক্স ফর হোয়াট পাওয়ার নো আমি পাওয়ারের জন্য পলিটিক্স করতে চাই না বা রাজনীতিতে পাওয়ারের জন্য আসার কোনো ইচ্ছা আমার নেই এটাই আমি বলছি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ